আল্লামা রেজভী সাহেব হুজুর কেবল একটা কথা বলছিল রাব্বানি, তোমাদের এগুলো জানা মনে রাখা দরকার। হুজুর তো চলে গেছে। আল্লামা রেজভী সাহেব, নেত্রকোনার রেজভী সাহেব হুজুর, তিনি বলেছিলেন যে ওহাবিদের যে আমল, যদি আকীদাটা আমাদের মতো সহি আকীদা হইতো তিন মাস ওলি আল্লাহ হয়ে যেত। আর সুন্নিদের যে আকীদা ওহাবিদের মতো যদি সুন্নিদের আমলটা হয়ে যেত, সুন্নিরাও তিন মাস ওলি আল্লাহ হয়ে যেত। আমাদের আকীদা মজবুত, কিন্তু আমলে আমরা অনেক দুর্বল। অনেক পীরের মুরিদ আমরা আছি, নামাজ পড়তে চাই না, কথা কয় না, কিন্তু বাবার লেগা আমিও তো পীরানি করতেছি, কিন্তু বাহের লেগা, বাপ বুঝেন না, বাপ বলা কোনো নিষেধ না, বাপ বলা জায়েজ, কারণ আমাদের ইসলামে আমাদের মুসলমানদের পাঁচটা বাপ। কয়টা? হেরা কয় একটা, হেরা কয় একটা, অথচ রিক্সাওয়ালা রিক্সায় উঠছে, একটু জোরে সরে বাবা আসতে পারে, রিক্সাওয়ালা কি আর বাপ? কথা কয় না। বইনের মেয়ে ভাগ্নিকা মা কিরে, এই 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 ভাগ্নি কি হ্যাঁ বাপে বিয়া করছে? মা কয় কেন? এই মা বলায় কোনো দোষ? তাহলে আমরা একজন হক্কানি পীরের হাতে হাত।